আজকে আমরা দেখব ফিজিক্স দিয়ে অসাধারণ একটা ব্যালেন্সিং ট্রিক। চলুন বুঝি কিভাবে মাত্র কয়েকটা কাঠি আর একটু সুতার সাহায্যে এরকম অসাধারণ ব্যালেন্সিং করা যায়। এর জন্য আমাদের লাগবে তিনটা কাঠি আর একটা সুতা। ভরের জন্য আমরা ইউজ করব একটা পানি ভর্তি বোতল। আমি এই experiment টা করব একটা চেয়ারের সাথে। প্রথমে বোতলটা সুতা দিয়ে বেঁধে নিব, তারপরে তিনটা কাঠি সাবধানে এইভাবে লাগিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ব্যালেন্সিং স্টিক উইথ রোপ। দেখুন, বোতলটা ব্যালেন্স হয়ে ঝুলে আছে, কিন্তু পড়ে যাচ্ছে না, কারণ ফিজিক্স, টেনশন ফোর্স বা সেন্টার অফ ম্যাস এখানে কাজ করেছে। এখানে কাজ করছে আরো তিনটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমটি হলো টেনশন ফোর্স, দ্বিতীয় কাঠামোর সেন্টার অফ মাস, এটার ভারসাম্য রক্ষা করার জন্য কাজ করছে, আর টর্ক ব্যালেন্স, এখানে সবকিছু ঠিকঠাক রাখে। Science looks like magic, but it's all about physics. বিজ্ঞান দেখতেও মজা, করতেও মজা। এটা হলো সহজ একটি উদাহরণ যেখানে ফিজিক্সের ছোঁয়ায় তৈরি হয় অসাধারণ ব্যালেন্স।